ভারতের সীমান্তে রয় যে রিয়াল হিরো।
বিএসএফকে নিয়ে গান বানিয়ে নজর কাড়লেন বিএ পাস যুবক। শীতলকুচি রাজারবাড়ি এলাকার বিএ পাস যুবক হেমেন বিএসএফদেরকে নিয়ে গান বানিয়ে নজর কাড়লেন। ৪ মিনিট ৪৬ সেকেন্ডের এই গানটি পাওয়া যাবে হেমেনের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। পুরো গানটি ভারতের সীমান্তে কর্তব্যরত বিএসএফ জওয়ানদেরকে নিয়ে লেখা। তাদেরকে এই গানের মধ্যে দিয়েই তিনি রিয়েল হিরো হিসেবে আখ্যায়িত করেছেন। হেমেন জানিয়েছেন, দীর্ঘ প্রতিকূলতা কাটিয়ে সে বিএ পাশ করেছে। বর্তমানে কোনো রকম চাকরি নেই, তাই বিকল্প ভাবনা চিন্তা হিসেবে তিনি ইউটিউবকেই বেছে নিয়েছেন। তার ভাবনা আগামী দিনে ইউটিউবে তিনি কিছু করবেন। তার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে হেমেনের এই গান মানুষের নজর কাড়বে এমনটাই আশাবাদী তিনি। তার গানের কথায় রয়েছে, ভারতের সীমান্তে রয় যে রিয়েল হিরো, তারাই দেশের জ্যান্ত দেবতা। অর্থাৎ ভারতের সীমান্তে ঝড়, বৃষ্টি, রোদ, দিনরাত সমস্ত কিছুকে অতিক্রম করে শত কষ্ট হলেও দেশকে রক্ষা করার দাবিতে যারা চেষ্টা চালান তারাই বিএসএফ। হেমেনের কথায় এই গান যথেষ্ট সাড়া ফেলবে নেট দুনিয়ায়। যারা বিএসএফকে ভালোবাসেন তারা সকলেই এই গানটি শেয়ার করবেন এবং হেমেনের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকবেন।
আমার বাড়ি হচ্ছে গ্রামের নাম রাজার বাড়ি, আর পাড়া হিসেবে আমার এই যে মানে কোনাটারি হিসেবে চিনি।
আচ্ছা, কোনারটারি।
হ্যাঁ,
সামনের দিনে এই ইউটিউব নিয়ে কি ভাবনা চিন্তা আপনার?
ভাবনা তো অনেক কিছুই, কিন্তু এখন দেখি পরিশ্রমের উপর সব কিছু নির্ভর করবে।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
এত তো ইউটিউবের কাজ করে, গান লেখি, এছাড়াও আমি মনে করো বাড়ির কাজকর্ম করি।
বাড়ির কাজকর্ম। বাড়িতেই থাকেন?
হ্যাঁ, বাড়িতেই থাকি।
আচ্ছা, বাড়ির কি কাজ? কৃষিকাজ?
হ্যাঁ, কৃষিকাজ।
আচ্ছা, পড়াশোনা কত দূর?
বিএ পাস করেছি।
আচ্ছা, বিএ পাস করার পর বর্তমানে কোনো কাজ না থাকায় ইউটিউব বেছে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আগের থেকে স্বপ্ন ছিল অবশ্য, মানে জীবনে কোনো কিছু একটা করতে হবে, সেটা তো করতে পারলাম না। তারপরে এদিকে মনে কর মানে সেটাকে ভাবনা চিন্তার মধ্যে দিয়ে সেটাকে আমি কাজে লাগাই।
আচ্ছা, আপনি একটা গান প্রকাশ করেছেন, কি উদ্দেশ্য নিয়ে এই গানটা তৈরি করা?
এই গানটি আমি লিখেছি মনে কর ভারত আর চীনের মধ্যে যে সংঘর্ষ হয়েছিল তাওয়াংয়ে, ওটাকে আমি দেখে ওই মানে অনুমতি করে এই গানটি আমি লিখেছি।
আচ্ছা, কতদিন ধরে আপনি ইউটিউবের সাথে যুক্ত?
মোটামুটি এক বছর।
১ বছর ধরে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই গান আছে কতটা মানুষের মনে জায়গা করে নেবে কি মনে করছেন?
সেটা তো আমি বলতে পারছি না, মানুষ পাবে, মানে মানুষকে যদি ভালো লাগে অবশ্যই মানুষ সেটাকে সাপোর্ট করবে। আর আশা করি এটা সাপোর্ট করবে অবশ্য শিওর। এটা যেহেতু মনে করো ফৌজি গান, হ্যাঁ, ফৌজির উপর সারা দেশ যেহেতু চলে, হ্যাঁ, এটা তো সাপোর্ট করার বিষয় পড়ে অবশ্য।
আচ্ছা, কতদিন সময় লেগেছে এই গানটা তৈরি করতে?
মোটামুটি ১ বছর সময় লেগেছে।
গানটা তৈরি করতে ১ বছর পরিশ্রম করে।
হুম। হ্যাঁ।
গানটি কে লিখেছে?
হ্যাঁ, আমি লিখেছি।
আচ্ছা, কোন চ্যানেলে পাওয়া যাবে এই গান?
এই গানটি হেমেন অফিসিয়াল চ্যানেলে পাওয়া যাবে।
আচ্ছা, পাশাপাশি আর কারা কারা অভিনয় করেছে এই গানে?
অনেকে অভিনয় করেছে অবশ্য, অতগুলো নাম আমার মনে নেই, যেমন সুব্রত, তারপরে ধনদীপ, বলরাম, তারপরে সুশান্ত, তারপরে বাপ্পা, আরও অনেকে ছিল।
ক্যামেরাম্যান কে ছিল?
ক্যামেরাম্যান ছিল এই যে দীপঙ্কর দা।
আচ্ছা, আপনি গানটি লিখেছেন এবং সুর দিয়েছেন।
হ্যাঁ।
আচ্ছা, কোন স্টুডিওতে এই গানটি করা হয়েছে?
এই মানে স্টুডিও হচ্ছে যেখানে আমি গানটা রেকর্ড করেছি সেটা হচ্ছে মিলনদার কাছে আমি গানটা রেকর্ড করেছি অবশ্য।
আচ্ছা, আর শুটিং কোথায় কোথায় হয়েছে?
আর শুটিং হয়েছিল ফালাকাটায়।
ফালাকাটায়।
হ্যাঁ।
তো কি দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আর দর্শকদের উদ্দেশ্যে বলার এটাই, গানটা যাতে তারা যাতে ভালোভাবে সাপোর্ট করে, হ্যাঁ, তারা যাতে গানটা যাতে ভালোভাবে দেখে। গানটা সবার জন্য লেখা অবশ্য।
আচ্ছা।